চারবার। কিন্তু আমার আল্লাহ পাক আমি কি শুধু চারবার আমার নবীর কথা বলেছেন? এটা নয়। আমার আল্লাহ যখন কোনো জিনিসের ব্যাপারে কথা ডাকবার প্রয়োজন হয়েছে, আমার আল্লাহ পাক নবীকে ডাইরেক্ট নাম, গুণাবলী নাম, গুণবাচক নাম দিয়ে আমার আল্লাহ আমার নবীকে সম্বোধন করেছেন। একবার যে সূরাটা হয়েছে সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুল আলাক। কি বললাম? একটু মুখস্থ করে নেন, এগুলো আমাদেরকে জানতে হয়, এটা শিক্ষার দরকার আছে। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সর্বপ্রথম যে আয়াতটাকে নাজিল করেছেন, যে সূরাটাকে নাজিল করেছেন, সেই সূরাটার নাম কি জোরে বলুন? সূরাতুল আলাক। আলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারাতে এই সূরাটা নাজিল করেছেন। কিন্তু কোরআনের শুরুতে যে সূরাটা আছে সেই সূরাটার নাম কি? সূরাতুল ফাতিহা। এই কোরআনটা কিন্তু নাজিল হওয়ার দিক থেকে এক নম্বরে নয়, নাজিল হওয়ার দিক থেকে এক নম্বরে নাজিল হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সূরা, সেটা হচ্ছে সূরাতুল আলাক। আমার আল্লাহ পাক আমার হাবিবকে কি সিফাত, কি কি গুণাবলী নাম দিয়ে কোরআনের ভিতরে ডেকেছেন, বুখারী শরীফের riওয়ায়াত, এটা ওহীর অধ্যায় আছে যে আল্লাহ পাকের নবী তিনি 40 বছর বয়স, সেই সময়তে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মন যেন কিছু একটা খুঁজছে, কাকে যেন একটা খুঁজছে, কিছু একটা অভাব হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভব করছেন। তাই তিনি পরিবার সবাইকে ত্যাগ করে দিয়ে তিনি একাকী নীরবে নিরালায় কাউকে পাওয়ার জন্য ধ্যানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার জন্য তিনি মক্কার যে গারে হিরা, এখনো যে পাহাড়টা আছে, ওই গারে হিরা গুহার ভিতরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইবাদতে মগ্ন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাওয়ার। পরিবার সবাইকে ত্যাগ করে দিয়ে ওই গারে হিরার ভিতরে আছে, বুখারী শরীফের riওয়ায়াত। এমত অবস্থায় আল্লাহ পাক তার ফেরেশতা জিবরাইল আমিনকে আমার নবীর কাছে পাঠিয়ে দিলেন। ইতিপূর্বে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নবীর কাছে কোনোদিন আসেননি, তিনি আসলেন।
আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে যে কোরআনের সূরাটা প্রথম আল্লাহ নাযিল করেছেন, যে সূরাটার নাম হলো সূরাতুল আলাক। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে সেই সূরাটা এক নম্বরে নাযিল করেছেন। বিশ্বনবী সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার পরিবার বর্গকে ছেড়ে দিয়ে যখন গারে হিরার ভিতরে আছে, আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আল্লাহর নবীকে ডাক দিলেন, ইয়া মুহাম্মদ ইকরা, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইয়া মুহাম্মদ ইকরা। আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আসলেন, আল্লাহর নবীকে বললেন, হে আল্লাহ পাকের নবী মুহাম্মদ, ইকরা, আপনি পড়ুন। আল্লাহর নবী সরাসরি জিবরিল আমিনের উত্তরে জবাবে বলেছিলেন, ও ফেরেশতা জিবরাইল, আমি মুহাম্মদ তো পড়তে জানি না, আমি মুহাম্মদ তো পড়তে জানি না। আল্লাহ পাকের নবী যখন এই কথাটা বললেন, হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা সিনা মুবারকের সঙ্গে আল্লাহর নবীর সিনা মুবারকটা কিছু সময় চেপে ধরলেন। যেভাবে আমরা মানুষের সঙ্গে কোলাকুলি করি, ঠিক তেমনই ভাবে মুআনাকা যেমন ভাবে করা হয়, আল্লাহর নবী হযরত জিবরিল আমিন বুকের সঙ্গে লাগিয়ে নিলেন। লাগিয়ে নেওয়ার পরে আবারও বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, ও মুহাম্মদ আপনি পড়ুন। আল্লাহর নবী জবাবে বলেছিলেন, আমি পড়তে পারি না। এমন করে তিন মারতাবা আমার আল্লাহ পাকের ফেরেশতা হযরত জিবরিল আমিন যখন সিনার সঙ্গে লাগিয়ে নিয়ে আল্লাহ নবীকে এবার পড়বার কথাটা বললেন, ইকরা। আল্লাহ নবী যখন পড়তে লাগলেন, একসঙ্গে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের পাঁচটা আয়াত আল্লাহ নাযিল করলেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরামুল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও জওয়ানেরা, রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবীর উপরে কোরআনুল কারীম যখন নাযিল হয়ে গেল, পাঁচটা আয়াত যখন নাযিল হয়ে গেল, আল্লাহ নবী গারে হিরাতে হযরত জিবরিল আমিনকে দেখে কোরআনুল কারীম নাযিল হওয়াটা ব্যাপারটা আল্লাহ নবী বড় ভয় পেয়ে গেলেন। আল্লাহ নবী তড়িঘড়ি বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে আমাদের আম্মা জান আল্লাহ রাসূলের প্রাণ প্রিয় স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, ও বিবি খাদিজা, তুমি আমাকে তাড়াতাড়ি কম্বল দিয়ে ঢেকে দাও, তুমি আমাকে তাড়াতাড়ি করে কম্বল দিয়ে চাপা দিয়ে দাও। আল্লাহ নবী বললেন, ও বিবি খাদিজা, গারে হিরাতে এমন ঘটনা আমার সঙ্গে ঘটেছে। আল্লাহ নবী ভয় পেয়ে গেলেন। ওই সময়তে বিবি খাদিজা আল্লাহর কসম খেয়েছিলেন, আল্লাহি তাল্লাহি, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভয় পাবেন না, আপনার উপরে কোনো জিন ভূতের আসর হতে পারে না, কারণ আপনি তো পাড়া প্রতিবেশীর হক আদায় করে থাকেন। আপনি বন্ধুত্বের সঙ্গে বন্ধুর সঙ্গে সৎ আচরণ করেন, আপনি পাড়া প্রতিবেশীর হক আদায় করে দিয়ে থাকেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না। আল্লাহর নবী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কম্বল চাপা দিয়ে দেওয়ার কথাটা বললেন, বিবি খাদিজা আল্লাহর নবীকে কম্বল চাপা দিয়ে দিলেন। চাপা দেওয়ার পরে আল্লাহর নবী কম্বল গায়ে দিয়ে জড়িয়ে শুয়ে আছে। আমার আল্লাহ পাক আবারও আল্লাহর ফেরেশতা হযরত জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন। আল্লাহ পাকের ফেরেশতা এসে আবারও আমার নবীকে ডাক দিলেন, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিলেন না। আল্লাহ পাক তো বলতে পারতেন, ইয়া মুহাম্মদ কুমিল লাইলা, কুমিল লাইলা ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা। হে নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আমি আপনাকে যে কথাটা বোঝাতে চাইছি, আল্লাহর নবী কম্বল গায়ে দিয়ে শুয়ে রয়েছে, আমার আল্লাহ আমার নবীর নাম ধরে ডাকলেন না, নবী কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, আমার আল্লাহ আমার হাবিবকে সেই ডাক দিয়ে সেই নাম দিয়ে সম্বোধন করলেন, ও কম্বল জড়িয়ে থাকা ব্যক্তি উঠে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল মানে হে কম্বল দিয়ে ঢাকা ব্যক্তি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী তো, আমার আল্লাহ তো বলতে পারতেন ইয়া মুহাম্মদ কুমিল লাইলা, ওঠো রাত্রে নামাজ পড়ো। কুম শব্দের মানে হচ্ছে কামা ইয়াকুম, সেখান থেকে কুম। কুম শব্দের মানে হচ্ছে কি জোরে বলুন? দাঁড়ানো, দাঁড়িয়ে যাও। সেখান থেকে আমরা বলি না কিয়াম করা, নামাজের কিয়াম বলি না। কিয়াম শব্দের মানে কি জোরে বলুন? দাঁড়ানো। আল্লাহ পাক বলছেন কুম, হে নবী আপনি দাঁড়িয়ে যান, রাত্রের ইবাদত করুন, কিছু সময় জাগ্রত থাকুন, আবার কিছু সময় কি করুন? ইবাদত করুন। আমার আল্লাহ পাক আমার নবীকে এই জায়গায় ডাক দিয়েছেন কি বলে? ইয়া আইয়ুহাল, জোরে বলুন, মুজাম্মিল। 29 নম্বর পারায় এই সূরাটা আছে। এই সূরাটাই আল্লাহ পাক আমার হাবিবকে ডাক দিয়েছেন, হে কম্বল দিয়ে জড়িয়ে থাকা ব্যক্তি তুমি উঠে যাও। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
প্রথম কথায় আবার আসি, আল্লাহ নবীকে আল্লাহ নাম ধরে ডাকলেন না, এই নাম ধরে ডেকেছেন। আর প্রথম যে বিষয়টা এখানে আমার আপনার জানার বিষয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম যে আয়াতটা নাজিল করেছেন সেই শব্দটা কি জানেন? করা ইয়াকরাউ বামানা পাড়না, সেখান থেকে আমরের সিগা, সেখান থেকে আল্লাহ পাক আদেশ করেছেন ইকরা। আল্লাহ পাক এখানে বান্দাকে অর্ডার করেছেন, আদেশ করেছেন, আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন ইকরা ইকরা, হে বান্দা তোমরা পড়ো। আল্লাহ কি বলেছেন জোরে বলেন? পড়ো, পড়ো, শিক্ষা অর্জন করো। আমার আল্লাহ প্রথমেই বলিনি যে তোমরা নামাজ পড়ো, প্রথমেই বলিনি হজ করো, প্রথমেই বলিনি যাকাত দাও, প্রথমেই বলিনি রোজা রাখো। আল্লাহ পাক বলেছেন কি করো জোরে বলুন? পড়ো, পড়ো। কেন? যে জাতির ভিতরে শিক্ষা নেই সেই জাতির মেরুদণ্ড নেই, ঠিক না বেঠিক জোরে বলুন? যে জাতির কাছে শিক্ষা নেই সেই জাতির মেরুদণ্ড হচ্ছে কমজোর। শিক্ষাই জাতির মেরুদণ্ড, কথা আছে না? ঠিক না বেঠিক জোরে বলুন? যাদের ভিতরে শিক্ষা নেই তারা হচ্ছে মূর্খ, তারা হচ্ছে জাহেল। তারা সমাজের কাছেও যেমন সম্মানের আসন পায় না, ঠিক তেমনই ভাবে এই মূর্খ মানুষ যারা, জাহেল মানুষ যারা, যারা লেখাপড়া জানে না, যারা মূর্খ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হে নবী আপনি বলুন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত তারা কি কখনো এক? আপনারা বলুন, যারা শিক্ষিত আর যারা অশিক্ষিত তারা কি কখনো এক? কখনোই না। না, শিক্ষিত যারা, যারা জ্ঞান অর্জন করেছে, সে যে কোনো বিষয় হোক, একটা মানুষ যদি জেনারেল সাবজেক্টেও যদি পারদর্শী হয়, সে যদি ডাক্তার হয়, সে যদি মাস্টার হয়, ইঞ্জিনিয়ার হয়, কলেজের প্রফেসর হয়, আপনার প্লেনের পাইলট হয়, জাহাজের নাবিক হয়, তার ভিতরে সেই শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, তার সম্মান জাতির কাছে আছে না নাই? জোরে বলুন। আবার ইসলামিক দিক থেকে যদি কেউ হাফেজ হয়, কেউ যদি কারি হয়, কেউ যদি মাওলানা হয়, কেউ যদি মুফতি হয়, কেউ যদি মুহাদ্দিস হয়, কেউ যদি মুফাসসির হয়, তাহলে তার সম্মান জাতির কাছে আছে না নেই? জোরে বলে। কথা বলছেন না কেন? আছে না নেই? একটা 13 বছরের ছেলে, খুব ভালো করে বুঝুন, একটা 13 বছরের ছেলে সে যদি আপনার সম্মুখে এসে পুরো কোরআনটাকে না দেখে মুখস্থ যদি বলে দেয়, আপনার বয়স 50, আপনার বয়স 60, একটুখানি চিন্তা করে বলুন, আপনার সামনে যদি একটা 10 থেকে 12 বছরের ছেলে পুরো কোরআনটাকে মুখস্থ শোনায়, আপনি তার কাছে মাথাটা নিচু করতে বাধ্য হবেন না? হবেন না? কথা বলছেন না কেন? এটা অটোমেটিক হয়ে যাবে। বয়সের দিকে যখন আপনি তাকাবেন না, তখন তার যে এলেম, তার যে জ্ঞান, তার যে মেধা আল্লাহ দিয়েছে, তার যে জ্ঞানটা আল্লাহ দিয়েছে কোরআন, ওই জ্ঞানের কাছে আপনার মাথাটা নিচু হবে। ঠিক ভাবে ঠিক যে আমি একটুখানি একটা ছেলে পুরো কোরআনটা মুখস্থ করলো, অটোমেটিক আপনার ভিতরে তার জন্য একটা রেসপেক্ট, একটা মহব্বত, একটা ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে চলে আসবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? এটা ইলমের বরকত, এটা শিক্ষার বরকত। ভাই আমার, হ্যাঁ, তবে শিক্ষাটা যদি কাজে লাগানো যায় তাহলে সেই শিক্ষার মর্যাদা আছে। অনেকে শিক্ষা অর্জন করে, শিক্ষা অর্জন করে কি করছে? আজকে বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে অনেক হ্যাকার আছে, তারা কিন্তু মূর্খ নয়, ঠিক না বেঠিক করে বলুন। যারা অন্যের ব্যাংক থেকে টাকা, আপনার ব্যাংক থেকে টাকা চুরি করে নিতে পারে, যারা অন্যের ব্যাংক থেকে টাকা চুরি করে, আপনার ফোন পে বলুন, গুগল পে বলুন, এখন যে সোশ্যাল আপনার যে সমস্ত আমরা অ্যাপগুলো ব্যবহার করি, সেখান থেকে অনেক হ্যাকার রয়েছে যারা কিন্তু আপনার টাকা অনেক সময় ফেকভাবে তারা নিয়ে নিতে পারে। তাদের সেই মেধাটা আছে, কিন্তু তাদের সেই বুদ্ধিটা, সেই জ্ঞানটা তারা কোন কাজে লাগিয়েছে? জোরে বলুন, খারাপ কাজে লাগিয়েছে। ভাই আমার, তাই আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রথম কথা যেটা ছিল সেটা কি? জোরে বলুন, ইকরা। আপনারা আল্লাহ পাক নবীকে বলেছেন আপনি পড়ুন। তবে কোরআনের আয়াতটা 1500 বছর আগে নাজিল হলেও আল্লাহ পাক রব্বুল আলামিনের এই আয়াতটা আজও আমাদেরকে মানতে হবে, আমাদেরকে শিক্ষা অর্জন করতে জোরে বলুন হবে।
ওগো আমার আব্বাজান ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আপনি বলবেন আল্লাহ নবী তো জিবরিল আমিন উত্তরে বলেছিল, ও ভাই জিবরাইল, আমি তো পড়তে পারি না। তাহলে আল্লাহ নবী তো শিক্ষিত ছিল না, নাউজুবিল্লাহ। আল্লাহ নবী তো পড়তে জানতেন না, এখান থেকে প্রমাণ হয়ে গেল। তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে জানিয়েছেন, ও বিশ্ববাসী, আমার সাহাবারা শুনে রাখো, ও আমার উম্মাত উম্মাতানিরা শুনে রেখে দাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাকে আমার আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষক হিসাবে পাঠিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুনিয়ার জমিনে কোনো কলেজে পড়াশোনা করে নাই, আল্লাহ নবী দুনিয়ার জমিনে কোনো স্কুল ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হাবিবকে তিনি ওহী মারফত জ্ঞান দিয়েছিলেন। অর্থাৎ আমার রাসূলুল্লাহর শিক্ষক স্বয়ং আমার আল্লাহ তাআলা। জোরে বলুন সবাই। এখানে একটা হিকমত আছে, এখানে একটা লজিক আছে। আমার নবী আল্লাহ দুনিয়ার জমিনে কোনো মানুষের কাছে পড়াশোনা কেন করে নাই? তার কারণটা হলো ছাত্র যত বড়ই হোক না কেন শিক্ষকের সম্মান ছাত্রের থেকে বেশি না কম? জোরে বলুন।
হ্যাঁ, শিক্ষকের সম্মান। হ্যাঁ, প্রাইমারি স্কুলে আমি যদি পড়াশোনা করি, আমার প্রাইমারি স্কুলের যে মাস্টারটা আছে সে আমাকে 3 1 2-তে পড়িয়েছে। আমি যদি পরে বিশাল বড় ইঞ্জিনিয়ার হয়ে মাস্টারের কাছে গিয়ে বলি, স্যার সেই কবে পড়িয়েছিলেন, আজকে আপনার সঙ্গে আমার সঙ্গে আপনার পারবেন না, এটা চরম বিয়াদব। ঠিক না বেশি জোরে বলুন, কথা বলছেন না কেন? এটা বিয়াদব ছাড়া কেউ হতে পারে না। কেননা যার কাছ থেকে শিক্ষা অর্জন করে আপনার শিক্ষা অর্জন করে মানুষ, নিয়ম হলো তাকে সম্মান করা, তাকে রেসপেক্ট করা। ঠিক না? আমি যত বড়ই হই না কেন, আমি যার কাছ থেকে হাফেজ শিক্ষা নিয়েছি, আমি যে উস্তাদের কাছে হাফেজ পড়েছি, তিনি মাওলানা নয়, মুফতি নয়। আল্লাহর শুকর, আল্লাহ আমাকে মাওলানা করেছে, মুফতি করেছে। আমি কি আমার উস্তাদের সম্মুখে গিয়ে বড়াই দেখাবো নাকি? এটা চরম বিয়াদবি ছাড়া কিছু নয়। আমি হাফেজ হলেও, আমার হুজুর শুধু হাফেজ হলেও তিনি আমার টিচার, তিনি আমার শিক্ষক। সারা জীবন তার সম্মুখে আমার মাথা নিচু হয়েই থাকবে, জীবনে উঁচু হয়ে কথা বলতে পারবো না। যেদিন উঁচু হয়ে কথা বলবো মনে করতে হবে রফিকুল আর রফিকুল নেই, শয়তানের পান্ডা হয়ে গেছে। ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ রসুল যদি পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে শিক্ষা অর্জন করতেন, যদি নবী হতেন, নবী হওয়ার পরেও সেই শিক্ষককে সম্মান দিতে হতো না, হতো না? জোরে বলেন। তার কাছে যে রাসূলুল্লাহর মাথাটা নিচু হতো না, হতো না? জোরে বলছেন না কেন? তাই আমার আল্লাহ পাক পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে রাসূলুল্লাহ শিক্ষা অর্জন করার নাই। আমার আল্লাহ তিনি শিক্ষক হয়ে রাসূলুল্লাহকে শিক্ষা দিয়েছেন, তাই রাসূলুল্লাহ একমাত্র আল্লাহর সম্মুখে মাথাটা নত করতে রাখবা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তার মানে চাচাকে, পাড়া প্রতিবেশীকে রাসূলুল্লাহ সম্মান করতেন না এটা নয়, যার যে হক রাসূলুল্লাহ আদায় করতেন, কিন্তু শিক্ষার দিকটা সম্পূর্ণ আলাদা। তার সামনে গেলেই আল্লাহ নবী কোনো কথা বলতে গেলেই সে শিক্ষক তো বলতো, হে মোহাম্মদ তুমি তো এটা জানতে না, আমি তোমাকে এটা শিখিয়েছি। এ কথা বলবার সুযোগ আমার আল্লাহ রাখেনি। কেন? আমার আল্লাহ ওহী মারফত আমার নবীকে জ্ঞান দিয়েছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা কথা বলি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য হচ্ছেন তামাম পৃথিবীর মানুষের জন্য শিক্ষাগুরু। তিনি হচ্ছেন আমাদের প্রত্যেকের কি জোরে বলুন শিক্ষক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এমন কথা 1500 বছর আগে বলে গেছে, যে কথার বাস্তবতা আজকেকার যারা গবেষক তারা গবেষণা করে চিন্তা ভাবনা করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাটা এখন যখন পড়ছে, তারা যখন কম্পিউটারে ফেলছে, তারা যখন বর্তমান 2025-এর জ্ঞানের সঙ্গে মেলাচ্ছে, মেলাতে গিয়ে তাদের মাথায় কাজ করছে না। আজকে এত আধুনিক যুগে এই কথাটা মোহাম্মদ 1500 বছর আগে বললো কিভাবে? আরে বলেছে তো আমার রসুল নয়, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মুহাম্মদুর রাসূল বলছেন আমি যে কথা বলি একটাও আমার বানানো কথা নয়, আমি নিজে থেকে কোনো কথা বলতে পারি না, আমার আল্লাহ যেটা বলায় আমি মোহাম্মদ সেটা বলি। একবার জোরে বলুন সুবহান। আমার আল্লাহ আমার নবীকে যে কথাটা বলতে বলতে আমার নবী সেটা বলতেন। আমার আল্লাহ থেকে বড় জ্ঞানী কেউ আছে? এই জোরে বলুন, কেউ আছে? তো এই কথা আজকে 2025 কেন? এটাই তো আমার কোরআনের মুজিজা। এখান থেকে 200 বছর পরে যখন কোরআন নিয়ে কেউ গবেষণা করবে, তারা মনে করবে 2000 আপনার 200 বছর পরেও কোরআনটা তাদের জন্য মনে হবে আল্লাহ যেন এই বছর এই সালের জন্য আমাদের জন্যই কোরআনটা পাঠিয়েছেন। একবার জোরে বলুন। কোরআনের একটা আয়াত আল্লাহর কসম, যতদিন না কিয়ামত হবে ততদিন কোরআনের একটা আয়াত কেউ বলতে পারবে না যেটা ওল্ড, এটা চলবে না। তার ভিতরে আমার আল্লাহ পাক যে লজিক রেখেছে, যে গবেষণা রেখেছে, সেটা নিয়ে চিন্তা ভাবনা মানুষ যত করবে পৃথিবীতে তত উন্নত হবে। একবার জোরে বলুন সুবহান। তো ভাই আমার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি কিসের জন্য জানেন? এই ভালোবাসা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের অন্তরে অন্তরে ঢেলে দিয়েছেন। একবার জোরে বলুন সুবহান।
ও আমার ভাইজানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা যুগে আমার আল্লাহ পাক আমার আপনার হাবিবকে পাঠিয়েছিলেন, আমার আপনার নবীকে এমন একটা যুগে পাঠিয়েছিলেন যে যুগটাকে ইতিহাসের ভাষায় বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ। যে যুগের মানুষেরা ছিল প্রাণীর মতো হিংস্র, যে যুগের মানুষেরা একটা ছোট্ট বিষয় নিয়ে বছর কি বছর যুদ্ধের ভিতরে তারা লিপ্ত থাকত। আমার আপনার নবীকে আমার আল্লাহ পাক মক্কাতুল মুআজ্জামাতে আল্লাহ পাক পাঠিয়ে দিয়ে আইয়ামে জাহিলিয়াতে যে মানুষগুলো ছিল, আইয়ামে জাহিলিয়াতে যে মূর্খ মানুষগুলো ছিল, আল্লাহ রসুলের সংস্পর্শে, রাসূলুল্লাহ সহবতে, রাসূলুল্লাহ ওসিলা করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পৃথিবীর সেরা মানুষ আল্লাহ বানিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তরুণেরা, আল্লাহ নবী তো নবী হয়েছিলেন দুনিয়ার হিসাবে 40 বছর বয়সে। আল্লাহ নবী দুনিয়ার বয়স 40 বছরে আমার আল্লাহ নবুয়ত দিয়েছিলেন, কিন্তু তার আগে কত আগে আমার নবী সে বিষয়ে আমি বলতে চাই না, আমি শুধু আপনাকে এটাই বোঝাতে চাই, আল্লাহ নবী 63 বছর হায়াত আল্লাহ দুনিয়ার জমিনে দিয়েছিলেন। ওই 63 বছরের ভিতর থেকে 40 বছর পর্যন্ত আল্লাহর নবী নবুয়ত পাওয়ার আগে জীবন কাটিয়েছেন। তার ভিতর থেকে আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পরে মক্কা আর মদিনা দুই জায়গায় মিলে 23 বছর আল্লাহর নবী কাটিয়েছেন। আল্লাহর নবীর নবুয়তের জীবন হলো দুনিয়াবি হিসাবে 23 বছর। আমার নবী কিন্তু 40 বছর যতদিন না পর্যন্ত দুনিয়ার জমিনে কোরআনের মাধ্যমে, কোরআন ওহী নাযিল হওয়ার মাধ্যমে আল্লাহ পাক যতদিন আমার নবীর নবুয়তের বহির প্রকাশ করিয়েছিলেন, তার আগে আমার নবীর ব্যবহারে আচার আচরণে মক্কার মানুষেরা এতটা খুশি ছিল, এতটা রাজি ছিল, এতটা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে তারা মনের কুটিরে জায়গা দিয়ে দিয়েছিল। তখনও আমার নবী কিন্তু নবী হন নাই দুনিয়াবি হিসাবে। তখনও মক্কার মানুষেরা আমার আপনার নবীর উপাধি দিয়েছিল আল আমিন। একবার জোরে বলুন সবাই, আমার নবীর উপাধি দিয়ে দিয়েছিল সাদিক, অর্থাৎ সত্যবাদী। জোরে বলুন, কারণ আমার নবী নবুয়তের আগে, নবুয়তের পরে 63 বছর হায়াতে জিন্দেগিতে আল্লাহর নবী জীবনে কোনো কোনো পরিস্থিতিতে, আল্লাহর নবী কোনো পরিস্থিতির সম্মুখীন হয়ে আল্লাহর নবী একটা বারের জন্য জবান দিয়ে আল্লাহর নবী মিথ্যা কথা বলে না। নওজোয়ান তরুণেরা, আল্লাহর নবীকে মক্কার মানুষেরা নবুয়তের আগে কেন ভালোবাসতে জানেন? 13 বছরের একটা ছোট্ট ঘটনা আপনাকে শোনালে আপনি শুনে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক আমার নবীর ভিতরে কি হিকমা দিয়েছিলেন, আমার নবীর ভিতরে আমার আল্লাহ বাল্যকাল থেকে কি জ্ঞান আমার আল্লাহ পাক আমার নবীকে দিয়েছিলেন। আল্লাহ পাকের নবীর 13 বছর বয়স, 13 বছর বয়সে আল্লাহ নবী যে এলাকায় যে জায়গায় থাকতেন মক্কাতুল মুআজ্জামা কাবা শরীফের পাশে আল্লাহ পাকের একটা ঘর রয়েছে, আমরা প্রত্যেকেই জানি যে ঘরটার নাম হলো কাবা। ওই কাবাটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাবার ওই চিহ্নটা, কাবার জায়গাটা নির্দিষ্ট আছে। তবে হ্যাঁ, মাঝে মাঝে কাবা নতুন করে আপনার সংস্করণ করা হয়েছিল, কিন্তু কাবার যে জায়গাটা সেই জায়গাটা পরিবর্তন হয় নাই। নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, আল্লাহ পাকের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাবা শরীফটা পুনরায় সংস্করণের কাজ চলছিল। তো কাবা শরীফটাকে নতুন করে আপনার নতুন করে গাঁথার কাজ চলছিল। আল্লাহ পাকের ঘরটাকে যখন পাথর দিয়ে